বিএনপি নেতারা বলেছেন, ভিনদেশি সংস্কৃতি পরিহার করে দেশীয় সংস্কৃতিকে গুরুত্ব দেওয়ার লক্ষ্যে সবার আগে বাংলাদেশ স্লোগান নিয়ে এগিয়ে যেতে চান তারা। এই লক্ষ্যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিন রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বিএনপি কনসার্ট করবে। রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ বাহিনী গড়ে তুলতে পুলিশ কমিশন ও উপজেলাগুলোতে নাগরিক কমিটি গঠনের সুপারিশ করেছে বিএনপি। রাহুল রায়ের রিপোর্ট।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস সামনে রেখে বিএনপির নতুন স্লোগান সবার আগে বাংলাদেশ।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদেরকে এই ধারণাটুকু এমনভাবে দিয়েছেন, সবার আগে যে বাংলাদেশ, এটি একটা নতুন ধারণা, নতুন চিন্তা জাতিকে একত্রিত করার জন্য।
রাজধানীতে সংবাদ সম্মেলনে দলটির নেতারা জানিয়েছেন, নিজস্ব সংস্কৃতিকে সর্বোচ্চ গুরুত্ব দিতেই এই স্লোগান। বিজয় দিবসে বিশেষ আয়োজনের কথাও তুলে ধরেন দলের নেতারা।
হিন্দি সংস্কৃতি বা উর্দু গান, উর্দু সংস্কৃতি বা বিনদেশি যেই কোনো সাংস্কৃতিক অবস্থান থেকে বের হয়ে আমরা একটা দেশপ্রেমিক বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার জন্য এই প্রজন্মকে উদ্বুদ্ধ করার লড়াইয়ে আজকে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আগামী ষোলোই ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতির মধ্য দিয়ে আপনাদের সামনে, জাতির সামনে, এই প্রজন্মের সামনে তুলে ধরছি এবং তুলে ধরব।
নির্বাচন প্রক্রিয়া সংস্কারে দলীয় প্রস্তাব জানানোর পরদিন পুলিশ বাহিনী সংস্কারের প্রস্তাব তুলে ধরেছে বিএনপি। নির্বাচন প্রক্রিয়া সংস্কারে দলীয় প্রস্তাব জানানোর পরদিন পুলিশ বাহিনী সংস্কারের প্রস্তাব তুলে ধরেছে বিএনপি। দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এ নিয়ে সংবাদ সম্মেলন করেন নেতারা।
যে যারা পুলিশের কর্মকাণ্ড সম্পর্কে পরামর্শ দিবে বা নিয়ন্ত্রণ করবে বা পুলিশ বাহিনী গুরুতর অন্যায় করলে তার প্রতিবিধান করবে, সেই জন্য যে কমিটিতে যে পুলিশ কমিশন, এখানে কিন্তু সব রাজনৈতিক দলের সরকার এবং বিরোধী দলের প্রতিনিধিত্ব থাকছে, যার ফলে ইচ্ছামত করলেই পুলিশ বাহিনীকে কেউ নিজস্ব দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না।
বিএনপি নেতারা বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। Rahul Roy, Channel I, Dhaka.